তো সকাল সকালে এই যে দেখেন মাসুদ হচ্ছে শীতের দিনে রস নিয়ে চলে আসছে, খেজুরের রস।
নাম নাম যেমন
এই যে দেখেন খেজুরের রস। আহার বিষ নিয়ে আইছে, বিষ।
রস না এলে বিষ। যে কষ্ট হয়েছে এই তিনটা বাজে গেছি, তিনটা বাজে গেছি, আমরা মারামারি করতে হয়, পা পিটামারি করতে হয়, বুঝছিস নাই?
কয়টা বাজে গেছো? তিনটা বাজে, চারটা বাজে গেছো। হুম, তারপরে যাইয়া হয়েছে এই রস আনছে। চেয়ার বার কর দে আফরিন।
এই রস একটু পাইছে কতদিন মুখ, এর পর কত মাসের মুখ
তুই গেছিলি? আচ্ছা,
আমরা গেছিলাম, মানুষ গেছি, আমরা সাত গাড়ি গেছিলাম।
ওই যে
মানুষ
তখন শীত করে নাই?
দেখ ওই যায় আবার দেখ বোতল না আগে যায় পড়ছে, আমি জানি বিষয়টা
পনেরো বিশ জন, পনেরো বিশ জন গেছি মানুষ আমরা।
খারাই দিছে।
খারাপ হয়েছে। লতা মগ গজা গান তোমার একটু, হ্যাঁ একটু জগটা
আপনার আবার নাস্তা করতে শুনবেন না?
এটা ইয়ে শাক নিয়ে আনেন, এটা সেকতে হইব।
আনতো একটা ওর দিই
বাইতে গেছি মা কয় কি
সেক তুইব,
হ্যাঁ,
তোর বাইকটা
চেয়ার দি বাইর কর মাসুদ, তারপরে ভয়
রস নিয়ে যেই কাহিনী, আল্লাহ রে আল্লাহ,
রস নিয়ে এত কা।
রস নিয়ে কাহিনী মারামারি হয়ে গেছে, কি বুঝছো?
কাহিনী মনে করেন মারামারি আতা মারামারি আতাআতি হয়ে গেছে।
আমার লাগে আমার লাগে বহুত কিছু হয়ে গেছে আজকে।
মেন কথা কি, ফোন দিয়ে গেছি আমরা, হে করতেছে আমার রস নাই, এই কথা কয়। তারপর কয়ে গেছি, এরপর ওই কাহিনী, নানান কাহিনী, মানুষ হয়ে গেছে অনেক না, এই জন্য।
তো তোরা কইয়া গেছত না? ও গাহেক বেশি এলিগা কইছে।
এই কই যায় খাইবে না,
মানুষ হাজার হাজার মানুষ বাগানে এক বাগানে।
দেরি করো না, তোমার যা কইছে আহো। রাকিব ভাই, এই যে লতা গো বাসা, আপনার আপনার বোতলটা ছোট একটা বোতল নিয়ে আনেন, আপনি হাফ লিটার আপনি নেবেন না,
খেজুরের রস ওইবারও মাসুদ আনছিল, ওইবার আনছিল আরো বেশি রস।
দেরি
ওইবার ওই যে
কাটি পাইতে আনছে না।
করো, আপনি বুঝেন না, আপনি নেবেন না, বুঝেন নাই?
শেষ টাইমে মনে গেছিল, আর ওবার তো ইয়েও
হ্যাঁ,
তাহলে আহেন আহেন ভাই, বইয়ের সামনে লিগা
আসছিল না।
এবার কেমন কি প্রথম সিজন,
রাকিব এটা দিতে
হ্যাঁ দুনিয়ার মানুষ আল্লাহ রে।
এলিগা মানুষ বেশি না? তা মানুষ কম হইব কবে? পরে লাস্টের দিক দা।
আরো পরে হ্যাঁ লাস্টের দিকে
ও, তা আমরা ওই লাস্টের দিক দিয়ে যাবো।
তুমি রস খাইবা?
একটা পোলান ঘুমায় নাই, সব
কইতাছে কি জানো, কয় কি যে আমার ভাইয়া মাসুদের রস আনতাছে, আমি খামু।
সর সর আফরিন সর। ওদের সবার কাছে কইতাছে কেউ রে দিম না, কেউ রে দিম না, আমি একলা খাম।
কেডা এ গেছিস মুস্কান
দেখেন সকাল সকালে খেজুরের রস।
আস্তে আস্তে আস্তে,
পাইছে এই যে জুতার গায়ে সেকনি দিয়া খাইছে, এমনি সেকনি তোর পড়ছে সেই ফুটা খাইছে।
তাকাই দে মাসুদ,
আরো আরো রাখতে হয়।
কি নেবি? বেনসন, তোমার বেনসন, এত বেনসন হলি কবে থেকে? হ্যাঁ, জোর মার,
ওর এক লিটার দে না, দে। সেটা তোলা থাকা লাগবো না,
জোর মার, আর মার,
না স্যার
মারেন না,
দে ধর।
আর মার।
কাপ আছে, কাপ আমার কাছে,
এই ওটা দিয়ে ঢালতে পারবেন না,
সেকা দে।
আমার হাত কাপ
খারাপ, জন্মের খারাপ।
ডাল ডাল তো থাক
আচ্ছা সেকলো না।
না, অর্ধ শিখতে লাগবে।
সে সেকনি ওরা পাইছে।
আরে বেল লেগে রাখতে হবে এক লিটার,
আরে কেন দেড় লিটার নিছে?
আর লাগবে খুব দেড় লিটার নাকি সামনে দিয়ে দিস না, আমি খাই না রস, তুই বুঝিস নাই গোসা করে।
আল্লাহ রে, শালম ভাই কাহিনীটা গুলো কি?
পয়সা দিস না, দিস না, দিস না, হইব না, তোর আছে না,
হ্যাঁ কয় কি এই বোতল আমার, এই বোতল আমার, আটু দেন।
একটু দেও চাইছ, একটু দে।
কয় এই বোতল আমার, একটা বরম নিয়া, কয় এই বোতল আমার, এই বরমে আটু
কেরা কয়?
যা কথা আমি এনে আমার আতা মানে আমার ওই ইয়া এই যে কি যেন কয়
কয় ওই যে পারে শালম মেজাজ মো গরম।
ওই কয় কেজি রস সে গাছে?
ওই শেষ একটা বিড়ি কেমন না।
হ্যাঁ গাছ অনেক কিন্তু মানুষও তো অনেক, মারামারি লেগে যায় গাছ।
অনেক গাছ না ওই জায়গায়? একটু টেস্ট করে দেখি।
অবশ্যই অবশ্যই গ্লাস এই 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 আর কারা, এই বান্দারা কারা, এই বেড়ান্দা কোথায়?
দেহ এমনি আকুতে পয়সা থাকলে ওটা ধরন যায়। গেছে গা ভাই, কই দেন।
সালাম দেখে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা শুরু করলাম সকাল সকালে। তো এখন হচ্ছে শীতের দিন, সকালবেলা খেজুরের রস খাইতে কিন্তু খুবই মজা।
পুরা ভিডিও দাও।
আমাদের ধারে পাশে চার এলাকার ভিতরেও নায়িকা বহু দূর চলে গেছে খেজুরের রস আনার জন্য। রাত তিনটা বাজে গেছে মাসুদ। তো একটা কাতি দিয়ে দিছিলাম পাঁচ কেজির গ্লানটা দিছি, ওইটা ভরে আনতে পারে নাইকা। খুবই দুঃখের বিষয়। এদিক দিয়ে আমার মাছ আছে দেখেন। কি আব্বা তুমি খেজুর রস খাইবা? ওই বছর খাইছি আমরা একা, আর এই বছর তোমাকে নিয়ে খামো আমরা, বুঝছো? তো এ হচ্ছে আমাদের খেজুরের রস, দেখেন।
আদিপের আর আমার একটা ফটোশুট করে লে, আগে ভিডিও কর।
মার মার।
ছবি তুল, ছবি তুল না।
মিফতাল পাগলা কো।
তো এ হচ্ছে খেজুরের রস, সকালবেলা শীতের দিনে খুবই মজা। একটু টেস্ট করে দেখ, বিসমিল্লাহ।
অনেক মজা,
সেই স্বাদ, অনেক মজা। মুস্কান খাবা?
ওকে,
মজা, খুবই মজা।
একটু একটু করে দুই
খাও।
প্রত্যেকবারে লতাই বাবা আমি আনলে সবার একটু একটু করে খাওয়ায় সেম।
নাও নাও খাও খাও নিহা খাও।
আমরা ওই বছরও খাইছি, এবছরও। এ শরবত খাওয়া না, শরবত না, সরি, এ মনে করে বিষ খাওয়া।
ইস, মানুষ পায় না। পাঁচশো পোলা পান হয়েছে, পাঁচশো পোলা পান আজকে।
তো আমাদের একটা প্ল্যান আছে যে আমরা যাবো ওইখানে, কারণ আমি কখনো যাই নাই কে খেজুরের রস মানে গাছে থেকে যে পারে হাড়ি নামায় ওইগুলো আমি এখনো পর্যন্ত দেখি নাই। তো ভাবছি এবার যাবো একদিন, কিন্তু যাবো যাবো করে যেই শীত, ওরা যখন যেই টাইমে গেছে ওই টাইমে তো মনে করেন আমি এই টাইমে মানুষ কেমনে যাইবো এই গাড়ি দিয়া, তাও আবার এই বাইক দিয়া। তো খুব ভয় লাগে অনেক শীতের দিন না। এখন হচ্ছে আমরা সবাইকে নিয়ে খাই।
আপনি নে
আনিকা কো, আনিকা?
এরম করে তো পোলাহানে গরম দি
আদিপ রস খায়।
আরে ডলে ভালো হইতো।
আদিপ হচ্ছে প্রথম। একটা হাড়ি হইলে সুন্দর হইতো, রসের হাড়ি।
দেখছো
ওই যে রস খাওয়ার পাবলিক আইসা পড়ছে। এ রস খাওয়ার পাবলিক না, এরা আনছে মহাজন।
ওরে বাবা,
দুই রস খাওয়ার মাহাজন।
হ্যাঁ
ওইবারের ছবিটা দিয়ে এবারকার ছবিটা দিয়ে করবো, আমার পোলার লগে ছবি আছে।
এটা বেস্ট। মানে কি রাকিব ভাই একটু দিতে হইব
দেখি দেখি ছবি দেখি।
কো এই বোতল কো আধা লিটার বোতল নাই
বোতল না, আধা লিটার বোতল করা আছে, ছোট দেখতে একটা বোতল দিয়ে আমাকে ব্যাটার একটু দিয়ে জল আরেক নিয়ে সব
তো এই যে রস নিয়ে দেখেন কারাকারি লাগিয়ে গেছে।
না
আল্লাহ আল্লাহ,
আমি কবি তো টান্ডা দিলি কে?
কইলাম থাম হইছে।
রাকিব ভাই একটু দিয়ে দেন, আপনি একটু নিয়ে খান কাটান।
এখন একাল যেটু হালাই দিলে একজনের না।
না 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 লাগবে না, তুই একটু নিয়ে যা আরেকটা।
এনে
কে আরে একটু দে কাকারে, না এডু রস কেমন নাই, চপ আয় না আরেকটু দে।
আর না না দেখা আমি তো নিজে নিই না।
এটার মধ্যে এটার মধ্যে অর্ধেক দিই।
না না আর অর্ধেক তো পড়ে গেল।
ওই বোতলটা ভরিয়া লোক, আমরা আরেকদিন গেলে খাইও না।
আরেকদিন আন দেখ যাম না আমরা। আমি নিজেই নেই নাই কেলে বুঝোস চা দিস না
এই রস আছে কইতো,
আচ্ছা
হ্যাঁ এই রস আছে কইতো।
এ সোনার হরিণ
যারে বলি তিন হাজার
হাফ লিটার হবো না।
হাফ লিটার বেশি আছে।
যা আমরা তো খাই না, আমি নিজে তো খাই নাই।
ওই যে ওইটা আছে কাকা, ওইটা তো ওটা ঢেলে লাইছে।
হ্যাঁ
কল দেখ না দেখতে।
ধরুন
তুই গ্রাইন্ডার রাখবি, সবাই সমানভাবে ভাগ করে লয়ে যাবো গা।
আরে না খারাপ হয়েছে।
এই এই সে হাফ লিটার, হাফ লিটারের অর্ধেক রস
এটা দুই লিটার বোতল।
তাহলে আমি কি কইছি? আই.
এই যে দেখেন,
মা বারো বারো
হাই মুস্কানু, হাই দাও। এ হচ্ছে আমাদের মুস্কান। আদিয়ান হচ্ছে জুতো পরাই দিতেছে। আদিয়ান, মুস্কান রে কোথায় নিয়ে যাইতেছো?
হ্যাঁ, আমার বোনের হ্যাপি বার্থডে তে।
তোমার বোনের হ্যাপি বার্থডে? নাও দাঁড়াও দাঁড়াও এন দাঁড়াও দাঁড়াও, এই যে দেখাই আমি মুস্কান, মুস্কানকে হচ্ছে আদিয়ান নিয়ে যাইতেছে।
হাই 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 Fatema,
এই যে আরেকজন রেডি হয়ে গেছে, এই যে দেখেন তিনজন। তোমরা কোথায় যাচ্ছ?
আনাবিয়ার হ্যাপি বার্থডে তে।
অন্য বিয়ার হ্যাপি
আনাবি হ্যাপি বার্থডে।
তাই? ও আচ্ছা,
হ্যাঁ, তুমি কও ফাতেমা। বাহ, ফাতেমা রে হান দিয়ে দি লাগাই দিছে।
আলে না লাগা দিছে। দেখাই তো মুস্কানকে হচ্ছে আদিয়ান হচ্ছে গাছের ফুল আইনা দিছে।
এই যে হান দিয়ে তুলে মিষ্টি খাই ফুসে।
আমি ফুল দিয়ে এই যে দেখেন মালা বানাই দিছি হাতের। তারপর এই যে পিছনে দেখেন খোপাটা কইরা দিছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দেখেন পিছনে খোপা কইরা দিছি।
আমি ফুল দিছি আমার মাথায়। যাও যে ওই জুতোটা পুরো হোক ওইটা।
এখন এই যে নিয়া যাইতেছে আদিয়ান লইয়া যাইতেছে মুস্কান রে। যাও
টাটা।
পরে লয়া যা, ওরে লয়া যা,
কাম ওই দেখো
দাঁড়া ফাতেমারে লয়া যাও।
ফাতেমা দাঁড়িয়ে।
এই যে এই গাছে কতগুলা ফুল ফুটছিল, ফুলগুলা সব ছিঁড়া লাইছে। এই গাছের ফুলগুলা সব ছিঁড়া লাইছে। এই কি করছে দেখছেন ফুল দিয়া। তো এখন হচ্ছে রাতের বেলা ছেলের জন্য হচ্ছে রোস্ট রান্না করব। ওকে হচ্ছে আজকে হচ্ছে মাংস রান্না করছিলাম, তো এই জন্য মিফতাহুল খায় নাই, এই জন্য বলতেছে আম্মু রোস্ট রান্না করে দাও। তো ভাবলাম রাতের বেলা এখন রান্না করে দেই, এই জন্য মাংসটা হচ্ছে সুন্দর মতো ভিজাই নিছি, সরি ধুইয়া নিছি। তো এখন হচ্ছে মশলা দিয়ে মাখাইয়া রাখবো। এখানে হচ্ছে লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো। তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে সয়া সস। কি হয়েছে মুস্কান? বিড়ালে তোমার কিচ্ছু বলবে না। টমেটো সস, সয়া সস দিলাম। উঠুক, সমস্যা নাই। এখানে লেবুর রস, এটা লেবুর রস দিয়ে দিলাম। এখানে হচ্ছে একটু গরম মশলা ফাঁকি, জিরার ফাঁকি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটু ধইনার ফাঁকি দিলাম। এখন এটা সব পদের মশলা একসাথে সুন্দর মতো মাখাইয়া কিছুক্ষণ রেস্টে রাইখা দেবো। তো এটা আমার সুন্দর মতো মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। এখন ঢাইকা রাইখা দেবো, ঢাইকা রাইখা দেবো। দশ মিনিট রেস্টে রাইখা দিলাম। রোস্ট খাবা?
হ্যাঁ
আচ্ছা, রোস্ট বানাইতেছি।
মাদিপমু
কি দেখবা তুমি?
দশ
রোস্ট বানাই নই, পরে তেল দিছি, তেল কিচ্ছু দেই নাই, ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি।
হ্যাঁ দীপমু হুম শুধু তেল দীপমু।
রোস্ট দেখতেছি, শুধু তেল দেখবা।
হ্যাঁ
দেখছো রান্না করতেছি, তেল দিচ্ছি, এখন রোস্ট দিব, ঠিক আছে?
তেল
না পড়ে যাবা, ওই যে তেলের বোতল পড়ে যাবো। নামো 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 নামো, তেল গরম হয়ে গেছে, নামো। এখানে যে রেস্টে রাইখা দিছিলাম প্রায় আধা ঘন্টার মতো। পাশে হচ্ছে আমি মশলা রেডি করলাম, এখন এগুলো ভাজবো।
হ্যাঁ
হুম,
আমাকে
দেখবা? আচ্ছা দেখো,
বড়কে
এখানে হচ্ছে গরুর দুধ নিছি, আর এই পাশে চিকেনটা হচ্ছে ভাজতেছি আমি, আর এখানে এগুলো আরো ভাজতে হবে। তো এদিকে হচ্ছে টক দই বানাবো। টক দইয়ের জন্য হচ্ছে আপাতত এখন আমার কাছে টক দই নাই, তো লেবুর রসে দিয়ে দিতেছি।
আমা আমার নিয়ে সবারটা নাও।
না, এটা টক দই বানাই, এটা টক দই।
হ্যাঁ ততই
হ্যাঁ, রোস্টে দেব।
দিবে
হুম,
দিবে।
হ্যাঁ দেব,
আচ্ছা দিও। আমার উডেটা।
আর দিও না। কি হয়েছে? টক দই হয়ে গেছে। দেখছেন সহজ নিয়মে কিভাবে টক দই বানাইলাম। এখানে যে বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, তিন পদের বাদাম ব্লেন্ডারে ভাঙ্গাইছি। তারপরে হচ্ছে এই যে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ব্লেন্ডারে ভাঙ্গাইছি, আদা রসুন বাটাও আছে। এখন এগুলো বানাবো। চিকেন ভাজা। আমাদের এখানে হচ্ছে মসজিদে মাহফিল হইতেছে, ওয়াজ মাহফিল। শব্দ। এই এরা তো পানি দাও খেয়া। এই পাশে হচ্ছে চিকেন ভাজতেছি, আর এখানে হচ্ছে মশলা আমি এখন কষাবো। ফার্স্টে হচ্ছে তেজপাতা দিলাম, গরম মশলা। এ রাবিয়া পানি লাগবে না আম্মু? গরম হয়ে গেছে। তেলটা যা পাতা দিয়ে এটা নাল দিয়া লাগে।
আবার মাংস ভেজে দেন
<laughs> এটা দিয়ে লাই বাচ্চা রাখতে দিলাম প্রতিদিন কারণ আর দিল্লি আদা
আলাদা আলাদা বাংলা এডি বেশি বেশি দিয়ে লাগছে মনে হয় একটা রসুন
এই যে পাশে যে আদা, হ হ, আর ওই রসুন দিয়েছি আপনি দেখাই তো যায়। আর একটু দেন।
পারাম না
আদে আদাড়ি বাঙ্গাই আনতে মন নাই
তোলা
আদা কালকে বাঙ্গাম
করাই যাবে নো বাইরে আনে নাই নাকি
নাই ও বেশি। ওই একটু গুঁড়া মশলা দিই।
হ্যাঁ
হ্যাঁ, এটা ধনিয়া পাতা আর এটা গরম মশলা আছে জিরার পাতা
গরম মশলা জিরা এক লাগত
এক লগে চাইলে দিয়ে আসছি। অল্প কটা গরম মশলা আসলো, এটা আলাদা করে কি এটাও দিয়ে আলাম।
এটা কি? এটা কি? এত বেশি দিতে হয়?
না এমনি খাওয়ানি
এর লিগে তুই আমার বানাইতে মন চায় না। এখন ওই যে একটু মশলা দিলে ই হয়ে যেত। দেন একটু পানি দিয়ে দিয়ে।
আমাদের সর্ষে ইলিশ
এ পাশে হয়েছে পোলাও রান্না করা হইতেছে রাতের বেলা, শুধু এক বেলার খাবার শর্টকাটে। পেঁয়াজ আছে ঘরের লুচি দিয়ে দিই জানো,
আমার পড়ার লাগে বাজাই
পাতলা না পাতিল করাই,
তো গ্যাসের চুলা এম করা না, আমার আবার এম করা একটা বই আছে।
এটা মানে খাড়া না,
তোর চুলা তো আগের চুলা অনেক সুন্দর আছে।
আমার আগে ছিল।
আমি আমার গ্যাস বহা
আপনি গ্যাস তো নিচে
বহায় বই রান্ধবেন, খাড়াই রান্ধবেন,
লাগিয়েছে
চুলার চাল আগে কইতাম কি ভিজাই থিলে লাগিয়া যাও, আমি সেগুলো ভিজাই রান্না করলে আরো তাই যায়।
তাই কয়নি
বাংলা মশলা
কয় দেখার জন্য কা ভিজাই ছেলে ভাঙ্গা যায়, লগে লগে ধুইয়া দিতে হয়, কে জানে জানি না।
একজনের এক খবর পেছন যেমনি মন চায় এমনি রান্ধি।
হ্যাঁ বাবু যাই তো কয়, কয় আগে ভিজায় না চাল, গ্যাসের চুলায় কিন্তু পানি কম লাগে।
এক মকনা চাল পুরানি না নতুন
হ্যাঁ পুরা নেই চাল,
ও লাগবে তোমাকে চাইলে পাইল লাগে বেশি। সেদিককার দাদিটা রাঁধছিলাম
আর এই চালের থেকে আমার ভাতের চাইলে ভালো, চিকন আরো বেশি।
রেডি লাগবে
রোস্ট রান্না শেষ। আজকে হচ্ছে রোস্টের মশলা ছাড়াই রোস্ট রান্না করলাম। দোকানে গেছি রোস্টের মশলা খুঁজছি কিন্তু পাই নাই কা, আর বাসায় ছিল না। রান্না হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে পোলাও ভাত হইতেছে। এখন পারলেই হইব না।
কত করে দেখে রাখে দেবো, থাক রেখে থুয়ে দিই। আর দেন যাবো না, সেদিন পানি বেশি হয়ে যায়নি,
হ্যাঁ পানি বেশি হয়ে যেতে হবে।
বাড়াই না আছে চাইল।
এর পাশে যে রোস্ট রান্না শেষ, এদিকে হচ্ছে পোলাও রান্না হইতেছে। দেখুন পোলাওটা হচ্ছে লাস্টে দুধ দেওয়া হয়েছে, একটু লেটকা লেটকা হয়ে গেছে গা, ঝরঝরা হয় না। আমার আপায় রান্না করছে, আমার নন্দে। দেখছেন দুধ দিয়া লেটকা বানাই হেলাইছে। এই যে পোলাও ভাত দেখেন, পোলাও ভাতটা হচ্ছে নরম হয়ে গেছে দুধ দেওয়ার কারণে, কিন্তু এমনি অনেক মজা হয়েছে না, অনেক মজা হয়েছে। সবাই গরম গরম পোলাও রোস্ট দিয়া খাইতেছে। মিফতাহুল আর সিয়াম হচ্ছে আমাদের এখানে ওয়াজ মাহফিল হইতাছে, ওইখানে গেছে ওয়াজ শোনার জন্য, ওরা আইসা পরে খাবে। মুস্কান কি করে দেখাই, ওই দেখেন। মুস্কান তুমি খেয়েছো আম্মু? অনেক মজা হয়েছে, খাইতে ভালো লাগছে? মুস্কান আগেই খাইছে।